এই যে মিক্সার খাদ্যটা হলো, এই যে দেখেন, হ্যাঁ, এই যে মিক্সার, এটা হলো, এটা 5টা উপাদান দিয়ে তৈরি, যেমন পাউডারের মতো উঠতেছে।
এই যে মিক্সার,
এটা হলো রাইস ব্রান্ড, যেটা ধানের কুড়া যদি কেউ বাহির করতে পারে 10 লক্ষ টাকা দিব। নিয়ে পরীক্ষা করছে, এটা ঢাকা ক্যান্টনমেন্টে পরীক্ষা করছে, খাবারের মান ভালো পাইছি, প্রতিদিন আমাকে 10 বস্তা করে মাল দিতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। শীতের সকালে চলে আসলাম জাহাঙ্গীর ভাইয়ের আপনার গরুর খামারে। উনি 20 টাকা দামের ফিড দিয়ে মাত্র 5 মাস গরু পালন করে ডাবল লাভ করলেন কিভাবে, সে বিষয়ে আজকের ভিডিওতে, এবং কি কিভাবে খাবারটা দিতে হয়, খাবারটা কি কিভাবে আপনি নিতে পারবেন এবং এই খাবারটা কতদিন পর্যন্ত খিলানো যায়, সব বিষয়ে বিস্তারিত আলোচনা থাকতেছে আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এই গরুটা কিনছি হলো 45,000 টাকা দিয়ে, এই 5.5 মাস হয় আর কি।
5.5 মাস আগে কেনা হয়েছে 45,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে কি খাওয়াচ্ছেন, কিভাবে মোটাতাজা করলেন?
এটা আমি 20 টাকা কেজি মিক্সার খাদ্য খিলাইতেছি, শুধু ওই খাদ্যের উপরেই চলছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কোন টার্গেটে পালন করতেছেন?
এটা তো শবে বরাতে বিক্রি করার কথা ছিল, কিন্তু কালকে হঠাৎ করে পাইকার আসছে, আসার পরে দিয়ে দিছি, কর্তার মতো হয়েছে দিয়ে দিছি, আজকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত কত টাকা বিক্রি করছেন এটা?
এটা হলো আমি 87,000 টাকা আর 85,000 টাকা এর মধ্যেই আছে।
তাহলে আপনার এই 5 মাসে আপনার 85-87 হাজার টাকা বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই 5 মাসে এত সুন্দরভাবে কিভাবে মোটাতাজা করলেন? আপনার 20 টাকার খাদ্যের কি গুণাগুণ রয়েছে?
20 টাকার খাদ্যটা মূলত এটা একটা মিক্সার খাবার। এই খাবারে 5টা উপাদান দিয়ে এই খাবারটা তৈরি, যেমন ভাঙ্গা বাদাম, বাদামের খোসা, রাইস ব্রান্ড, চিটাগুড়, ভুট্টা, এই 5টা উপাদানে এই খাদ্যটা তৈরি।
আচ্ছা আচ্ছা, এই আপনার 20 টাকার খাদ্যে কি মোটাতাজা সম্ভব, না অন্য কিছু খাওয়াইতে হয়?
না, আমি অন্য কিছু খিলাই নাই। শীত আসছে বিধায় 125 গ্রাম করে ফিড দিছি, এই শীতের কারণে।
কোন ফিডটা দিছেন?
এটা এসিআই এর ফিড দিছিলাম।
মিডমোর।
হ্যাঁ,
এটা কতটুকু করে দিতেছেন?
মাত্র 125 গ্রাম করে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে মোটা তাজা করলেন, ঠিক আছে, আপনার কিভাবে গরু কিনলে বা কি লক্ষণ দিকে গরু কিনলে আপনার নতুন খামারি যারা আছে তারা লস খাবে না, আপনি কি দেখে গরু কিনেন? লক্ষণ দিকে, লক্ষণগুলো যদি আমাদের বলতেন।
আর আমি তো গরু কিনি মূলত ওই যে হাড় মোটা দেখে গরুর,
কোন
গরুর এই দেখেন হাত পা গুলা কেমন মোটা মোটা, এই হাত পা মোটা দেখে গরু কিনি, ঠিক আছে। বডি চড়া হবে। যেমন এই যে এই গরুটা কিনছিলাম হলো 34,000 টাকা দিয়ে।
এটা 34,000 টাকা দিয়ে কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 মাস হয় 34,000 টাকা দিয়ে এটা কিনছি।
আচ্ছা, আপনি কি নিজেই হাট থেকে গরু কিনেন নাকি আপনি দালালের মাধ্যমে কিনেন বা ব্যাপারীর মাধ্যমে কিনেন?
না, আমি নিজেই গরু কিনি।
নিজেই কিনেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নতুন যারা গরু কিনতে চায়, ঠিক আছে, তারা কিভাবে কিনবে? তারা তো নতুন ভাবে কিনতে চায়, জানে না, সে দালালের খপ্পর পড়ে তো অনেক সময় লস খায়।
হ্যাঁ,
তা সে কিভাবে কিনবে, কি সে কিভাবে বুঝবে?
মূলত দালালরা তো খুবই খারাপ।
আচ্ছা।
হাটে গেলে দেখা গেছে গরু কিনতে দেয় না ঠিক মতো, টাকা বেশি লাগায়। তা পরিচিত মানে লোক যদি থাকে, যারা নতুন, দেখা গেছে যারা ভালো বোঝে, দালাল না, গরু সম্পর্কে ভালো বোঝে, তাদের নিয়ে যাওয়াটাই উত্তম। একা একা গেলে অবশ্যই ধরা খাবে। অনেকে যেমন ওই যে কালকে একজন গল্প করলো, গরু কিনছে, হ্যাঁ 6 মাস পালার পরে 2,000 টাকা লস দিয়ে গরু বিক্রি করছে। এখন এই যে 6 মাস যে খাদ্য খাইলো, আবার বিক্রির সময় 2,000 টাকা লস। ওটা দালালে ওই কিনে দেওয়ার সময় 5,000 টাকা বেশি করছে, 5-7 হাজার টাকা খাইয়ে দিছে। তো ওই জায়গায় লাভ করবে কিভাবে?
আচ্ছা আচ্ছা,
কিনতে যদি জিতা না যায়, বেচতে কখনো জিতা যাবে না। কিনতে ব্যবসা করতে হবে।
আপনার গরুটা যে কিনেন কতটুকু বয়স দেখে কিনতে হয়, এরকম কোনো কি লিমিট আছে?
না না, এই ধরনের আমি কোনো ই করি না, পছন্দ হলেই কিনি, ছোট বড় আমি হ্যাঁ
না সাইজ ওয়াইজ আছে, হাত পা মোটা তাজা আছে, এরকম সাইজ দেখলে কিনে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলেই আমি,
আচ্ছা আচ্ছা, আবার যখন লাভ হয়, ব্যবসা যখন হয় তখন বিক্রি দিয়ে দেন। তখন এটা আপনি হঠাৎ করে বিক্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হঠাৎ করে মানে ওই যে ভিডিও গুলো তো আগের করা আছে, তো সবই বরাতে টার্গেট রাখছিলাম, তা আমার লাভ হয়েছে, আমি বিক্রি দিয়ে দিছি।
টার্গেট ছিল শবে বরাত, কিন্তু তার আগে ইনশাআল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। আবার দুইটা কিনবো, ভিডিও আসতেছে।
আবার একটা বেশি আপনি দুইটা কিনবেন।
হ্যাঁ দুইটা কিনবো, আর কিছু ভর দিয়ে আবার দুইটা কিনবো ইনশাল্লাহ।
এটা কি ষাঁড় গরুই কিনবেন না বকনা?
সার কিনবো, আমি বকনা গরু কিনবো না এখন আপাতত।
যে খাবারটা দেন
আচ্ছা, তাহলে আমাদেরকে খাবারটা দেখান কি আপনি, তাহলে খাবারটা কিভাবে দেন?
কত?
এখন সকালে খাওয়াবেন না এটা?
হ্যাঁ সকালে কি এটা আজকে নিয়ে যাবে, এখনই ঠান্ডার মধ্যে এখনই কিলাবো না, একবেলা খাবার দিই তো, এটা আজকে নিয়ে যাবে বিধায়।
আচ্ছা, আবার তো এইটা শুধু খাওয়াবেন তাই না?
হ্যাঁ এটাকে শুধু আমি খাবারটা দিব।
আচ্ছা, এইটা খাওয়ান, আমরা ওই খাদ্যটা একটু দেখি, আপনার সেই খাদ্যের কোয়ালিটি সম্পূর্ণ কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিনা ছিল কত এটা কম নাই কিন্তু।
হ্যাঁ,
এই যে আমার সেই 20 টাকা কেজি মিক্সার খাদ্যটা হলো, এই যে দেখেন, হ্যাঁ এই যে মিক্সার, এটা হলো, এটা 5টা উপাদান দিয়ে তৈরি।
এই যে মিক্সার,
এটা হলো এই যে দেখেন, এই যে কেমন, হ্যাঁ এই যে দেখেন কেমন পাউডারের মতো উঠতেছে।
এই যে মিক্সার খাদ্যটা না,
এটা হলো রাইস ব্রান্ড, যেটা পাউডারের মতো ওঠে, এটা রাইস ব্রান্ড। এটা খারাপ কিছু নাই, সম্পূর্ণ ভালো ভালো খাবার আর কি।
তো ভাই অনেক দর্শকে মনে করে হয়তো এটা ধানের কুড়া, এরকমই দেখা যায়।
না, 1%ও ধানের কুড়া যদি কেউ বাহির করতে পারে 10 লক্ষ টাকা দিব। কারণ এটা আমি যে মেলে তৈরি হয় সেই মেলে আমি নিজে গেছি, নিজে যাইয়া।
ও।
এবং ল্যাবে প্রমাণিত।
হ্যাঁ, আর এটা হলো আরেক কথা বলি, এই
জি
খাদ্যটা হলো ল্যাবে নিয়ে পরীক্ষা করছে, এটা ঢাকা ক্যান্টনমেন্টে পরীক্ষা করছে, ঠিক আছে। পরীক্ষা করার পরে এটা মান ভালো পাইছে একজন ফিড মিলের মালিক। ও এটা হলো Tangail Madhupur natural green agro and মানে ফিড,
জি।
উনি পরীক্ষা করছে 20 দিন পর, পরীক্ষা করার পর 20 দিন পর আমাকে ফোন দিয়ে বলে যে আপনাকে অভিনন্দন। কেন? বললাম যে কেন? বললো যে আপনার খাবারের মান ভালো পাইছি, প্রতিদিন আমাকে 10 বস্তা করে মাল দিতে হবে। পরে ওই ফিট মেলেও কিন্তু এই মালটা এখন নেয়,
ও আচ্ছা,
Tangail Madhupur natural green agro and feed. তারপর শাপলা ফিড, ক্যাটল ফিড, এই যে এগুলাই কিন্তু এই মালগুলো নেয়।
এই মালটা কাঁচামাল, প্রধান কাঁচামাল হিসেবে ইউজ করে এবং তারা অন্যান্য মেডিসিন দিয়ে ফিট বানায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খাদ্যটা দেন এখন আমরা দেখি।
তো ভাই এই খাবারটা আপনি কয় বেলা দিচ্ছেন আপনার গরুকে?
আগে দুই বেলা দিতাম, এখন এক বেলায় দিই শীতের কারণ।
এখন এক বেলা দেন,
হ্যাঁ, বিভিন্ন ঝামেলায়।
কতটুকু পরিমাণে?
এই যে এই জায়গায় 1 থেকে 1.25 কেজি হবে।
1 থেকে 1.25
এক বালতি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর শুকনা তো, এই যে প্রচুর শুকনা, এই যে।
কেজি। আচ্ছা, আমি যদি খাবারটা প্রথমে নেই অথবা অন্য কোনো খামারি প্রথমে নেয় গরুটাকে, প্রথম অবস্থায় কয় কেজি দিবে গরুটাকে?
হ্যাঁ, 1 কেজি।
1 কেজি। 1 কেজি থেকে শুরু
হ্যাঁ, 1 কেজি। হ্যাঁ
মানে আস্তে আস্তে 1 কেজি থেকে বাড়বে।
হ্যাঁ, এই খাবারটার মান খুবই ভালো আল্লাহর রহমতে। কারণ হলো কেরানীগঞ্জ নিয়মিত মাল যায় এই মালটা। তারপরে এই যে দুহার থেকে এক ভাই মাল নেয়, উনি মাসে 500 বস্তা চাইছে, মাসে 500 বস্তা চাইছে।
মাসে।
ওনার নাকি 15 বিঘা জায়গা খালি ঘাস গাছছে, অনেক বিশাল খামার আমাকে দেখাইছে, ঠিক আছে। উনি মাসে 500 বস্তা চাইছে।
তবে আর একটা প্রশ্ন রয়েছে, কষ্ট করে বলবেন।
হ্যাঁ
তো এই খাদ্যের পাশাপাশি অন্য কোনো খাদ্য খাওয়াইতে হবে, যেমন ঘাস, খড়?
হ্যাঁ, ঘাস খড় তো অবশ্যই খাওয়াইতে হবে, ঘাস খড় ছাড়া তো আর গরু হবে না, শুধু এক খাদ্যের উপরে নির্ভরশীল করে গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, গরু হলো,
এবং যখন এই যে গরুটা ছেড়ে দেওয়ার টাইম হবে, তার আগ দিয়ে এটার সাথে অন্য কোনো খাদ্য যোগ করা যাবে
হ্যাঁ, মানুষ চাইলে তো অবশ্যই খিলাবে। আর যারা নতুন নেবেন খাদ্যটা, অন্য অন্য খাবার খিলে যাদের অভ্যস্ত, এটা সম্পূর্ণ একটা নতুন খাবার। কারণ এই বাদামের খোসা, বাদাম ভাঙ্গা, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
না?
যারা এই খাদ্যটা নতুন নেবেন, যারা অন্য অন্য খাদ্য খিলেন, অবশ্যই 50% ওই খাদ্যটা রাখবেন। কারণ হুট করে একটা নতুন খাবার নাও খাইতে পারে। আমরা মানুষও যদি এক স্থান থেকে অন্য স্থানে যাই তাহলে খারাপ লাগে। যত ভালো জায়গায় হোক, আমরা খারাপ জায়গায় থাকলেও সেই ভালো জায়গাটা কিন্তু যায় না, অত ভালো লাগে না আর কি, ঠিক আছে। বিধায় আপনারা সেই খাবারটা 50% রাখবেন, রাখার পর এই খাবারটা সাথে মিক্স করে খাওয়াবেন।
তো ভাই আপনি কত দিনের টার্গেটে গরু পালন করেন আপনি?
6 মাস, 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
হ্যাঁ
এর মধ্যে যখন দেখেন যে না আমার এই গরুটাকে ছেড়ে দেওয়ার এটা টাইম হয়েছে কিংবা লাভ হচ্ছে, তখনই ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে যেমন 45,000 টাকা দিয়ে এই গরুটা কিনছি, 87,000 টাকা বিক্রি করে ফেলেছি, তা আমার কি লাভ হয় নাই?
ওই গরুটা 45,000 টাকাতে কিনছিলেন, কয় মাস জানি হলো?
হ্যাঁ হ্যাঁ, 5 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ অনেক লাভ হয়েছে। যেহেতু আপনার খরচ কিন্তু কম, এটা খাদ্য যেহেতু এটা 20 টাকা কেজি, 20 টাকা কেজি খাদ্য, পাশাপাশি ঘাস খড়, এই তো।
না আমার খরচ তেমন হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাস তো এখন দিচ্ছেন না, ঘাসই তো নেই।
না ঘাস নাই এখন, আমার ঘাস নাই, ঘাস তো।
আচ্ছা আচ্ছা, খাদ্যটা দেন এখন,
হ্যাঁ
খাদ্যটা দেন আমাদের দেখান,
খাদ্য দেন।
দেখেন,
খাদ্য দিয়ে দেন।
দর্শকের দেখেন খাদ্যটা দেওয়া হচ্ছে এখন। দেখেন এই যে দোলা দোলা ভাব, কিন্তু অনেকেই চিন্তিত হবেন না, এটা হচ্ছে রাইস ব্র্যান্ড দেওয়া আছে, এই জন্য ধুলা ধুলা মনে হচ্ছে।
হ্যাঁ
এই দেখেন কিভাবে দিতে হয়, পানির সাথে দিয়ে একদম মিক্সড করে দিতে হবে।
হ্যাঁ দেখেন খাদ্য এই যে খাওয়াইতেছি।
দেখেন,
মানে গরু তো খুব সুন্দর খায় আবার, হ্যাঁ দেখে
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
মুখও উঠায় না দেখি,
সেই সুন্দরভাবে খায়।
এবং অনেক গাঢ় হয়ে গেল যে,
এটা আস্তে আস্তে গাঢ় হবে।
মানে যত,
এটা হলো মূলত এই যে দেখেন এইসবগুলোর ভুসির মতো হয়ে গেছে। এই
হ্যাঁ
হ্যাঁ,
যে দেখেন, এই যে এই যে
অনেকটাই গাঢ় হয়েছে অবশ্য।
এইসব গুলো ভুসির মতো হয়ে গেছে, সাধারণ করার মতো না, চাল চালা বাড়ির মতো না কিন্তু।
দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন কেমন হয়েছে। এটা হলো এসবগুলোর ভুসির মতো হয়ে গেছে এই খাদ্যটা। আর কিরকম খায় আপনারা এই সাথে থেকে দেখেন।
মানে অনেক গাঢ় দেখলাম, আসলে খুব সুন্দর হয়েছে।
এই গরুটা যারা কিনে আনছে তারাও এই খাদ্য খিলায়।
তারাও এই খাদ্য খিলায়।
হ্যাঁ, ওই যে ভাই আসছে, ওই যে 87,000 টাকা দিয়ে গরুটা কিনে আনছে। দেখেন, হ্যাঁ ওনারা
ভাই একটু দেখেন এদিকে, আপনি কিনে নিছেন?
আপনি কিনে নিয়েছেন না?
85,000 টাকা।
হ্যাঁ, আমরা 85 উনি 87 ওইভাবেই আছে, কম বেশি হবে।
কত দিয়ে কিনে নিছেন? ও জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই খাদ্যটা মানে লিমিট আছে কি যে 5 মাস 6 মাস খিলাইতে হবে বা এর পাশে খিলানো যাবে না?
উনি না না না, সবসময় খিলাইতে হবে, এই জায়গায় 1%ও মেডিসিন নেই।
মানে এটা লং টাইম চাইলে খিলাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লং টাইম দিতে পারবে।
ও,
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এই না না না, 1%ও মেডিসিন নাই এই খাদ্যের মধ্যে।
পার্শ্ব প্রতিক্রিয়া নাই,
যেহেতু এটা ল্যাবে নিয়ে পরীক্ষা করা হয়েছে, ক্যান্টনমেন্টও কিন্তু নিয়েছে এই খাবারটা।
হ্যাঁ, এই কারণে এই খাদ্যটা নির্দ্বিধায় কেউ যদি খিলাইতে চায় 1 বছর খাওয়াইতে পারবে।
কোনো সমস্যা নেই।
এই খাদ্যর ব্যাপারে তো আমরা আমাদের এলাকার লোক জানতোই না আগে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই এই যে আপনাদের এলাকায় সবাই সবাই করে।
এখন কিন্তু প্রচলন হয়ে যাচ্ছে আমাদের গ্রামে। হ্যাঁ হ্যাঁ
আমি এখন বাহিরে খাদ্য বেশি পাঠাইতেই পারি না, আমার এলাকায় দিতে হয়।
মানে এলাকাতে আপনার সেল।
জি, আমরা যখন প্রথম ভিডিও করি তখনই কিন্তু এটা সামনে আসে আমাদের।
হ্যাঁ
তখন আস্তে আস্তে দেখা যায় যে না আসলে সবাই কিন্তু নিচ্ছে, খাওয়াচ্ছে।
হ্যাঁ, এখন সবাই নাই, আমি নিজেই খাদ্য পাই না ভাগে।
হ্যাঁ, এক বস্তা যে নিছে এখন সে 10 বস্তা অর্ডার দেয়।
হ্যাঁ, আমি নিজেই ভাগে পাই না খাদ্য। আমি অনেক সময় গরুকে না খিলিয়ে রাখি,
এটা কি হাড় গরু বা বকনা গরুকে এরকম কোনো সমস্যা আছে?
সবগুলোই খাবো
সব গরুকে খাওয়ানো যায়।
কোনো সমস্যা নাই না?
আমি সবগুলো।
হ্যাঁ, ওই যে ওনার কাছে শোনেন,
আপনিও খান?
আপনিও সব গরুকে?
হ্যাঁ, আমি গাভী বকনা আরিয়া সবগুলোই খাবো।
উনি নিচ্ছে।
হ্যাঁ,
আমার গরু অনেক অনেক উন্নত হয়েছে খাওয়ার পর।
আমি সিরিয়ালি পাই না।
ওই যে ওই ভাই খিলায়, ওই যে আরেক ভাই আসছে, ওই ভাই খিলায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো গরুর ব্যাপারী যিনি গরু কিনছেন আসছে, তারাই কিন্তু খাওয়াচ্ছে গরুকে।
আচ্ছা, ওটা তারাই কিন্তু খাওয়াচ্ছে।
তো আপনারা দেখলেন।
মূলত উন্নতির দরকার, যেটা খাওয়ায় উন্নতি হবে সেটা খাওয়া লাগবে।
যেটা খাওয়াইলে রেজাল্ট হয় সেটা খাওয়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ভিডিওটা ইন্ড করি, হ্যাঁ শেষ করি।
হ্যাঁ
আমরা মোবাইল নাম্বারটা দেন।
তারপরে অন্য অন্য ফিডের তুলনায় দামও কম।
হ্যাঁ,
এখন ভাই এই খাদ্যটা পেতে চাইলে অনেকে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
এই খাদ্যটা তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পাঠাই। আরেকটা কথা বলি, অনেকে দেখা গেছে ইয়ার্কি করে খাদ্য অর্ডার করেন, খাদ্য নেন না, তো দয়া করে কেউ ইয়ার্কি করবেন না, ঠিক আছে? খাদ্য আমি বেশি দিতে পারবো না, বেশি দিতে পারবো না, 500 কেজির উপরে খাদ্য আমি দিতে পারবো না দিনে। আর এই খাদ্যটা নিতে হলে সুন্দরবন অথবা করতোয়া কুরিয়ার সার্ভিস আমার উপজেলায়, এই দুইটা সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনেকে বলেন এজিআর এ দেন, অনেকে অনেক সার্ভিসের কথা বলেন, সেই সার্ভিসও আমি দিতে পারবো না। আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই খাদ্যটা নিয়ে, মানে নিতে গেলে।
আলু নিচে আলু
আমার মোবাইল নাম্বার হলো 01740187160, এটা হলো আমার ফোন নাম্বার।
এটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে এটাই আছে।
দুটো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।